ওহ, সত্যি চমৎকার লাগছে। চারপাশে মেটে আলুর গাছ সারি সারি করে লাগানো আছে। এত সুন্দরভাবে চাষ করা, একদম চোখ জুড়ানো দৃশ্য। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের নিয়ে যাচ্ছি এক অসাধারণ বাগানে। আমাদের বাড়ির পাশে এক ভাই বাংলাদেশের মধ্যে প্রথমবারের মতো মেটে আলু বা চাইনা আলু চাষ করেছে। চলুন আপনাদের নিয়ে যাই, তার বাগান ঘুরে দেখাই। এই যে দেখছেন, আমি এখন সেই বিশেষ বাগানে ঢুকলাম। ওহ, সত্যি চমৎকার লাগছে। চারপাশে মেটে আলুর গাছ সারি সারি করে লাগানো আছে। এত সুন্দরভাবে চাষ করা, একদম চোখ জুড়ানো দৃশ্য। দেখেন ভাই, এই গাছগুলো হলো মেটে আলু বা চায়না আলুর গাছ। বাংলাদেশে এই প্রথমবার এভাবে চাষ করা হচ্ছে। মাটির নিচে আলুগুলো ধীরে ধীরে বেড়ে যাচ্ছে, আর উপরে পাতাগুলো অনেক সুন্দর আর সবুজ। সত্যি কথা বলতে কি, গ্রামের কৃষকেরা যদি এরকম নতুন নতুন ফসল চাষ করতে শুরু করে, তাহলে কৃষিতে এক নতুন দিগন্ত খুলে যাবে। এই চাষটা শুধু আমাদের এলাকায় না, পুরো দেশেই আলোচনার বিষয় হতে পারে। এই বাগানটা করেছেন আমাদের এলাকার হামিদুল ভাই। তিনি অনেক পরিশ্রম করেছেন আর নতুন কিছু করার সাহস দেখিয়েছেন। আমরা সবাই তার জন্য দোয়া করি যেন এই চাষে সফল হতে পারে উনি। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তারেক মোটিভেশন অ্যান্ড ব্লগের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।